হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। যা কনকনে শীত পড়েছে, এই শীতে তো খিচুড়ি না হলে চলেই না। গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, মাছ ভাজা, কার না ভালো লাগে খেতে বলো? আমার তো খুবই ভালো লাগে, আর আমি জানি তোমাদেরও খুবই ভালো লাগে। আর এই তো কদিন আগে কালী পুজো গেল, কালী পুজোতেও তো খিচুড়ি হয় বিসর্জনে, মায়ের প্রসাদ। আবার কার্তিক পুজো আসছে, কার্তিক পুজো বিসর্জনেও কিন্তু খিচুড়ি হয়। তো এখন খিচুড়ি খাওয়া লেগেই থাকবে। তার মধ্যে কখনো কখনো আবার বাড়িতেও বানিয়ে খাওয়া। তো মোট কথা শীতেতে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালোই লাগে। তাই আমি ভাবলাম চলো অনেক কিছু তো খাবার বানিয়েছি মাটি দিয়ে, তাহলে এবার একটু খিচুড়ি ট্রাই করা যাক। তাই আমি আজকে মাটি নিয়ে বসে পড়েছি খিচুড়ি বানানোর জন্য। তো যারা যারা আমার এই খিচুড়ি বানানোর প্রসেসটা দেখতে চাও তারা কিন্তু কোনো রকম স্কিপ না করে পুরো প্রসেসটা দেখতে থাকো। আর দেখো আমার কিন্তু গল্প করতে করতে অর্ধেক জিনিস বানানো হয়েই গেছে। যেমন ধরো আমি একটা কলা পাতা বানিয়েছি, তো ভাবলাম অনেকবার তো মাটির থালা বানিয়েছি, এবার আমি একটু কলা পাতার উপর ট্রাই করে দেখি। আর মেন যেই জিনিসটা সেটা হলো খিচুড়ি। খিচুড়িটাও কিন্তু বানানো হয়ে গেছে। আমি অনেকটা মাটি নিয়ে গোল মতো করে নিয়েছি, তারপরে আমি ভাতের মতন চাল চাল করে নিয়েছি, সেগুলো আমি অ্যাটাচ করে দিয়েছি। আর তারপরে আমি দুটো বেগুন ভাজাও বানিয়ে নিয়েছি। এরপরে আমি বানাচ্ছি একটা মাছ, বড় দেখে একটা মাছের পিস বানাচ্ছি। আর দেখো সবার শেষে আমি বানিয়ে নেব একটা লঙ্কা, একটা আস্ত গোটা কাঁচা লঙ্কা। তার কারণ বাঙালিদের ভাতে, মুড়িতে, খিচুড়িতে সবেতেই কিন্তু লঙ্কা চাই। এরপর আমি সমস্ত জিনিসগুলো ভালোভাবে অ্যাটাচ করে দেব, একটু মসৃণ করে নেব তুলির সাহায্যে। তো দেখো আমি অ্যাটাচ করে নিয়েছি। এরপরে এরপর আমি এই জিনিসগুলো রোদে শুকিয়ে নেব এবং শুকিয়ে যাওয়ার পর আমি কালার করে নেব। আর দেখো একদিন পর কিন্তু জিনিসগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর জানো তো আমি না যখন এটা বানাচ্ছিলাম তখন ভেবেছিলাম কি মাটিটা খুব একটা ভালো না, ফেটে যাবে, ফেটে যাচ্ছিল, খুব একটা মাটিটা ভালোভাবে রেডি হয়নি এবারে। তো দেখলাম ফাটেনি খুব একটা, একটু ফেটেছিল, আমি একটু জোড়া লাগিয়ে দিয়েছি। তো চলো এরপরে আমি সবগুলোতে প্রাইমার করে নিই। প্রাইমার করা হয়ে গেলে আমি কালারগুলো করব, অন্য যে সমস্ত কালার হয়। তাহলে আমার এগুলো কালার করতে করতে তোমরা আমার ভিডিওতে একটা লাইক করে দাও এবং একটা কমেন্ট করে দাও। যারা খিচুড়ি খেতে ভালোবাসো তারা হলুদ হার্ট ইমোজিটা আমার কমেন্টে দেবে। আর দেখো আমার কাছে কিন্তু সবুজ কালার একদমই ছিল না, শেষ হয়ে গেছে, তো আমাকে সেটা ম্যানেজ করতে হলো। আমি এখানে হলুদের সাথে নীল কালারটা মিশিয়ে সবুজ কালারটা রেডি করে নিয়েছি। এরপর আমি ভালোভাবে পুরো কলা পাতাটিতে কালারটা করে নিয়েছি।
আর দেখো আমার কিন্তু হলুদ কালারটাও খুব বেশি নেই, তো যেটুকু ছিল সেটুকু কিন্তু এই খিচুড়িটা কালার করতে গিয়ে শেষ হয়ে গেছে। তো দেখো আমি খিচুড়িটাও কালার করে নিয়েছি। এরপরে এটা আমি ওপরে রেখে দেবো। এরপরে আমি মাছ ভাজাটাতে কালার করব। এখানে আমি একটু ভাজা ভাজা কালারটা করে নেব। প্রথমে একটু হালকা কালারটা হয়ে গিয়েছিল, তাই আমি পরে আরও ডিপ কালারটা করে নিয়েছি। আর দেখো ধারগুলিতে আমি কালো রংটি দিয়ে দিয়েছি, কারণ মাছ ভাজার পর কিন্তু ধারগুলিতে ছালটা কালো রঙের হয়ে যায়। আর দেখো একইভাবে কিন্তু আমি বেগুন ভাজার ধারগুলিতেও আমি কালো রংটি করে নিয়েছি। আর দেখো বেগুন ভাজাটা কিন্তু হলুদ রঙের হতো ভেতরটা, কিন্তু আমার কাছে হলুদ রংটা একদমই নেই, একদম বোতল খালি হয়ে গেছে, তাই আমার কিছু করার নেই, অন্য কালারই করতে হলো। প্রথমে আমি এই হালকা কালারটা করেছিলাম, কিন্তু ভালো লাগছিল না, তাই আমি দেখো এখানে একটু ভাজা ভাজা কালারটা করে নিয়েছি। তো বলতে পারো আমার বেগুন ভাজাগুলো পুড়ে গেছে। আর দেখো শেষে আমি লঙ্কাটিতে সবুজ কালারটি করে নিয়েছি। তাহলে আমার বানানো এই খিচুড়ি, বেগুন ভাজা, মাছ ভাজা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।